হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে পড়েছিলেন। ওয়াজান্নুন ইয যাহাবা মুগাযিবান ফাযান্না আল্লান নাকদিরা আলাইহি ফানাদাহু ফিজ যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার মায়েরা, ও মা, ও বোন, ভালো করে অন্তরের কান দিয়া শোনেন। দরিয়ার মধ্যে তার লোকেরা ফেলে দিল, বিশাল ঢেউয়ের মধ্যে তিনি ভেসে বেড়াচ্ছিলেন। এই পৃথিবীতে তিনটা প্রাণী হলো বড়, তিনটা প্রাণীর মতো আর বড় কেউ নাই। একটা হলো নীল তিমি, আর একটা হলো হাতি, আর একটা হলো ডাইনোসর। ডাইনোসর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, ডাইনোসর পৃথিবীতে নাই, কিন্তু নীল তিমি মাছ আর হাতি এখনো দুনিয়ায় আছে। ও মা, বিশাল বড় একটা নীল তিমি ওই ইউনুস নবীকে গিলে খেয়ে ফেললো, আলাম গিলে খেয়ে ফেললো। মাছের পেটের মধ্যে তিনি ঢুকে গেলেন। রাতের বেলায় অন্ধকার, সমুদ্রের নিচে অন্ধকার, আর মাছের পেটের মধ্যে অন্ধকার, তিনটা অন্ধকার। রাতের বেলা কি আলো না অন্ধকার? সমুদ্রের নিচে আলো না অন্ধকার? মাছের পেটে আলো না অন্ধকার? তিনটা অন্ধকার। ও মা, ও কলিজার টুকরা মেয়েরা, আমাদের মেয়ের বয়সী মেয়েরা, মা গো, তিনটা অন্ধকারের মধ্যে তিনি পড়লেন। তিনি যখন সমুদ্রের নিচে পড়লেন, হঠাৎ তার কানের মধ্যে আওয়াজ এলো, ওই সমুদ্রের নিচে নড়ি কুড়িগুলি, ওই সমুদ্রের ভিতরে প্রাণীগুলো, হাজার ধরনের শৈবাল, হাজার ধরনের প্রাণী সমুদ্রের মধ্যে আছে, সেগুলি আল্লাহ নামের তাসবিহ পড়ছে, জিকির করছে। ইউনুস আলাইহিস সালাম মনে মনে ভাবলেন, সবাই আল্লাহ নামের তাসবিহ পড়ে, আমি কেন আল্লাহকে ভুলে থাকবো? তিনি আল্লাহর তাসবিহ পড়লেন, আর আল্লাহর কাছে তিনি দুঃখ প্রকাশ করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার মায়েরা, ও মা, ওই ইউনুস নবীর ডাক আল্লাহ তাআলা শুনলেন। মাছের পেটের মধ্যে আল্লাহ ব্যথা শুরু করে দিলেন, আর মাছ অস্থির হইয়া সমুদ্রের চড়ায় এসে বমি করলো। আর ওই বমির মধ্যে, উদ্গীরণের মধ্যে হযরত ইউনুস আলাইহিস সালাম পড়ে গেলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাকে বাঁচানোর ব্যবস্থা করলো। মাগো, এখন মহিলারা মনে মনে একটা কথা বলতে পারে, হুজুররা ওয়াজ করার সময় তো আবেগে অনেক কিছুই বলে। মা, আবেগে বলতেছি না। ওয়াদাল্লাহি হক, একটু আপনারা আমার সাথে সবাই বলেন তো, ওয়াদাল্লাহি হক বলেন।
ওয়াদাল্লাহি হক, আল্লাহর ওয়াদা সত্য। আল্লাহর ওয়াদা কিন্তু নির্বাচনী ওয়াদা না। দেখেন না, নির্বাচনের আগে কত হাতে ধরে, পায়ে ধরে, ঠ্যাং ধরে, কয় আমার একটু সেবক বানান, সেবক। তো আপনারা মনে করলেন সেবক হলে তো ভালো, সেবা পাওয়া যাবে, বানাইলেন সেবক। সেবক হইয়া যাওয়ার পরে এই চেয়ারটার বড় মজা, এই চেয়ারে যখন নরম গদিতে বসলো, হুকুম করলেই দিন রাত হয়, রাত দিন হয়। আরে বাপরে, এখন তো তার মায়া লেগে গেছে। সেবক থেকে হইল শাসক। এরপরে দেখে মাশাআল্লাহ, এখন যা খুশি তাই করা যায়, কাউরে মূলা চুরিতে ফাঁসি দেওয়া যায়, আর কেউ সাত খুন করলে হাসি দিয়ে তারে মাফ করে দেওয়া যায়। দেখলো তাহলে তো ভালোই। তাহলে প্রথম হইতে চাইছিল সেবক, তারপরে হইল শাসক, এরপরে হয়ে গেল কি শোষক। তারপরে জনগণকে শোষণ করে, রাষ্ট্রকে শোষণ করে, ডিকটেটর, স্বৈরাচারী হয়ে যায়। জোরে বলুন ঠিক কিনা? এই তো দুনিয়ার রীতিনীতি। রাগ করবেন আপনারা? ভাই, রাগ করলে করার তো কিছু নাই, কোরআন হাদিসের দুই একটা কথা তো বলতেই হবে। এইটা হলো পৃথিবীর নিয়ম। এটা বাংলাদেশের কথা বলবো না, বাংলাদেশের কথা বললে আবার আমার চাকরি হয়তো থাকবে না। এটা বিশ্বের নিয়ম আর কি বলতেছিলাম, পৃথিবীর নিয়ম এখন এই হয়েছে। তো যা হোক, বলতেছিলাম, ও মা, আল্লাহ তাআলা একটা ওয়াদা, আল্লাহ কয় আমি ওয়াদা খেলাপ করি না, ইন্নাল্লাহ লা ইউখলিফুল মিআদ, আমি ওয়াদা খেলাপ করি না। আল্লাহ তাআলা একটা ওয়াদা করলেন, ফাস্তাজাবনা লাহু ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। শোনো, ও চণ্ডীপুরের মহিলা, আটির মহিলা, ভাওয়ালের মহিলা, কলাতিয়ার মহিলা, শোনো, তুমি আল্লাহ, আমি আল্লাহ তোমার সাথে ওয়াদা করতেছি, তুমি যদি সাধারণ একজন নারীও হও, আমি আল্লাহর কাছে যদি ইহতিমামের সাথে ওযু করে যায় নামাজে বসে সেজদায় আমার কাছে কাঁদো, আমি আল্লাহ তাআলা তোমার কান্না শুনবো এবং তোমার ডাকে আমি সাড়া দেব, জবাব দেব। আচ্ছা বলেন, আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা? আল্লাহ কি ওয়াদা পালন করবেন না খেলাফ করবেন? তাহলে মায়েদেরকে বলে গেলাম, খবরদার, কোনো মাজারে মহিলারা যাবেন না, কোনো মাজারে মহিলারা যাবেন না, কোনো পীরের বাড়ি মহিলারা যাবেন না। যত বড় পীর হোক নারীরা তার সাথে দেখা করবেন না। আপনার জন্য বড় পীর হলো আপনার স্বামী, আপনার জন্য বড় পীর হলো আপনার বাবা, আপনার জন্য বড় পীর হলো আপনার ছেলে। এদের মাধ্যমে আপনি দিন জানবেন, শরীয়ত জানবেন, দিন শরীয়তের আমল করবেন। মাগো, কোনো পীর, জেতা পীর, মরা পীর, দেশি বিদেশি, কোনো পীরের বাড়িতে নারীর সবক আনতে যাওয়া লাগবে না।